ধন্যবাদ সকলকে, বিশেষ করে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন আমার এই Atik Coaching Centre YouTube চ্যানেলে ক্লাস দেখার জন্য এবং আমাকে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে বোর্ডে একটি ছোট বা শর্ট প্রশ্ন অর্থাৎ এমসিকিউ উপস্থাপন করেছি। এইটা দেখে একটু বিদঘুটে মনে হচ্ছে, আমি একটু দেখানো দেখাই তোমাদের। X equal root over two x minus one হলে এক্স সমান কত? এটা দেখো, প্রশ্নটা আবারও আমি পড়ি। এক্স সমান root over two x minus one হলে এক্স সমান কত? এক্সের মানই দেওয়া আছে, আবার এক্স সমানই কত? একটু বিদঘুটে মনে হচ্ছে তো? ইনশাআল্লাহ ভয়ের কোনো কারণ নাই, টেনশন নাই, সহজ ছোট্ট উপায় সিস্টেম আমি দেখায় দিচ্ছি। ধন্যবাদ। দেখো, এইটা আমি আপাতত মুছে দিলাম, এখান থেকেই অঙ্কটা করা শুরু করি আমি। বা এক্স তো আছেই, এক্স থাকলো equal root over two x minus one. এই দেখো, উভয় পক্ষে আমি বর্গ করে দিলাম, উভয় পক্ষে বর্গ করে দিলাম। বর্গ করার উদ্দেশ্য কি? বর্গ করার উদ্দেশ্য যাহাতে এই রুট ওভার এবং স্কোয়ারটা কেটে যায়। বা এক্সকে বর্গ করলে এক্স স্কোয়ারই হয়, ইকুয়াল এইটা এবং রুট ওভার কেটে যায়, থাকে কি টু এক্স মাইনাস ওয়ান। এখন দেখো টু এক্স মাইনাস ওয়ান দুইটাকেই আমি বাম পক্ষে নিয়ে আসব এবং ডান পক্ষে কিছুই থাকবে না, জিরো। বা x square minus two x এটা পাশে আসলো প্লাস ওয়ান ইকুয়াল জিরো। এখন দেখো এটা একটা সূত্র পড়ছে, এটাকে যদি এ মনে করি, ওয়ানকে যদি বি মনে করি, তাহলে A square minus two A B plus B square, B মানে ওয়ান দেওয়ার প্রয়োজন হয় না। তারপরেও তোমরা যদি মনে করো যে স্যার আপনি একটু দিয়ে দিলে আমরা খুশি হতাম বা দেখে নিতাম, বুঝতে আমাদের সহজ হলো, ক্লিয়ার হলো, আমি দিয়ে দিচ্ছি। এই লাইনটা না করলেও কিন্তু হবে। Square minus two into A into B plus B square.
এই লাইন ইকুয়াল কত? জিরো। এই লাইনটা কিন্তু দেওয়ার প্রয়োজন হয় না, তারপরেও আমি দিয়ে দিলাম তোমরা যাতে ক্লিয়ার বুঝতে পারো। তাহলে কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। আমি এখন উপরের দুই তিন লাইন কিন্তু তাহলে মুছে দিচ্ছি, তোমরা খেয়াল রাখো যে এখন এই লাইনের পরের লাইনটা কি হবে। তাহলে এই লাইনটার পরের লাইনটা হবে বা দিলাম, এই লাইনের পরের লাইনটা A minus B whole square equal কত? জিরো। এখন এইটাকে স্কোয়ার তুলে দেবে লাগলে এবার কি করব? বর্গমূল করব, অর্থাৎ রুট ওভার করব। তাহলে আবার রুট করলে কি হবে? রুট আর স্কোয়ার কেটে যাবে, থাকবে কি এক্স মাইনাস ওয়ান ইকুয়াল, এটাকে রুট করলেও জিরো। তাহলে বা এটা ওই পাশে গেলে কি হবে? X equal one. এটা কিন্তু আনসার, এটা আনসার। আমি এইটা মুছে দিলাম। তাহলে দেখো এটুকু তো তোমাদের তোলা হয়ে গেছে। তাহলে আমাদের প্রশ্নটা।